আসসালামু আলাইকুম, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের বারো নম্বর পর্ব। এই পর্বে আমরা চারটা ম্যাথ নিয়ে আসি, তিন পয়েন্ট এক অনুশীলনী তিন তিন থেকে ছয় পর্যন্ত, তিন চার পাঁচ ছয় এই ম্যাথ কয়টা আমরা সমাধান করব। এগুলো হচ্ছে মান নির্ণয় করতে বলা হয়েছে। দেখো, প্রথমে তিন নম্বর সমাধান করব। সমাধান তিন নম্বর। তিন নম্বরে আমাদের এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট হলে এ প্লাস বি এর মান কত। তো দেখো, একটা কথা বলে রাখি যে অনুসিদ্ধান্ত এবং সূত্র এই দুটো কখন ব্যবহার করবো, মানে কখন কোথায় ব্যবহার করবা, ভালো করে শোনো যে উৎপাদকের ক্ষেত্রে সূত্র এবং মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়। আবার বলতেছি, উৎপাদকের ক্ষেত্রে সূত্র ব্যবহার করতে হয় এবং মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়। এগুলো যেহেতু আমাদের সব মান নির্ণয়ের ম্যাথ, তাহলে আমাদেরকে অনুসিদ্ধান্তগুলো ব্যবহার করতে হবে। তো দেখো, এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। দেওয়া আছে A minus B is equal to four, A B equal to sixty. আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে এ প্লাস বি। তো এ প্লাস বি কিন্তু আসলে কোনো সূত্র নেই বা অনুসিদ্ধান্ত নেই, তো আমাদেরকে এভাবে সূত্র বানাতে হবে যে A plus B whole square সমান কি A minus B whole square plus four A B, এটা এরকম অনুসিদ্ধান্ত আছে, এইভাবে করতে হবে আমাদেরকে। দেখো, আমি এখন লিখতেছি, এখন যেহেতু মানে আমাদেরকে সূত্র নেই, ওটা দেওয়া ওটা দ্বারা সূত্র হয় না, আমাদেরকে যেহেতু সূত্র ওটা দ্বারা বানাইতে হবে, সেখানে আমরা লিখবো আমরা জানি। আর যদি সরাসরি থাকতো তাহলে প্রদত্ত রাশি লিখতাম। আমরা জানি যেহেতু এ প্লাস বি মান দিয়েছে, তাহলে আমরা এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করবো। A plus B whole square সমান A minus B whole square plus four A B. কীভাবে মনে রাখবো দেখো, এখানে রয়েছে প্লাস মাইনাস প্লাস, আবার যদি A minus B whole square হয় তাহলে A plus B whole square minus four A B, তখন এটা মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এই সিকোয়েন্সটা মনে রাখবো, তখন সমস্যা হবে না। দেখো, এ মাইনাস বি মান দেওয়া হচ্ছে ফোর, ফোর লিখলাম, তার উপর হোল স্কোয়ার আছে প্লাস ফোর, এ বির মান দেওয়া আছে সিক্সটি, তাহলে চারে চারে ষোলো প্লাস চারশো চব্বিশ দুইশো চল্লিশ, তাহলে এটা যোগ করলে হয় দুইশো ছাপ্পান্ন। এখন আমরা A plus B whole square দেওয়া আছে সমান দুইশো ছাপ্পান্ন, অতএব এ প্লাস বি সমান আসবে রুট দুইশো ছাপ্পান্ন, রুট সেখানে রুট করে প্লাস মাইনাস ষোলো আসে, রুট উঠে গেলে আমাদের প্লাস মাইনাস বসে। দেখো আমাদের তিন নম্বর ম্যাথটা হয়ে গেল। এবার আমরা চার নম্বর যে ম্যাথটা রয়েছে সেটা সমাধান করবো, একই নিয়ম চার নম্বর ম্যাথটাও। তো একইভাবে আমরা যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে নেব। দেখো এখানে বলা হয়েছে যে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত। এখানে এ প্লাস বির মান দিয়েছে, এখানে এ মাইনাস বির মান দিয়েছে, তার মানে আমি এখনও বললাম যে A minus B whole square সমান A plus B whole square minus four, এই অনুসিদ্ধান্তটা আমাদেরকে বসাতে হবে। অনুসিদ্ধান্ত কেন বসাবো, কারণ আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয় আর উৎপাদকের ক্ষেত্রে সূত্র ব্যবহার করতে হয়। তো দেখো আমাদের এ মাইনাস বির মান চাইছে, তাহলে আমরা অনুসিদ্ধান্ত বসাবো। তাহলে আমরা আগে মান যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নেবো। এখানে রয়েছে A plus B is equal to M, A B সমান হচ্ছে আঠারো এম স্কোয়ার, সরি এটা এম না, এটা হচ্ছে নাইন এম। হ্যাঁ, এখন আমরা আমরা জানি অনুসিদ্ধান্ত লিখবো এইভাবে যে আমরা জানি আমরা জানি A minus B whole square সমান A plus B whole square plus four A B, sorry এখানে মাইনাস, কারণ এটা মাইনাস এটা প্লাস এটা মাইনাস, তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে হচ্ছে নাইন এম, তার উপর whole square minus four A বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার, তাহলে নাইন নয় নয় হচ্ছে একাশি এম এর উপর স্কোয়ার মাইনাস চার আঠারো হয় চার আষ্টে বত্রিশে দুই, চার একে চার তিনে সাত চার আঠারো তো বাহাত্তর এম স্কোয়ার, তাহলে একাশি থেকে বাহাত্তর গেলে থাকে আমাদের নাইন এম স্কোয়ার। এরপর আমরা এটা আবার এখানে লিখব নাইন এম স্কোয়ার বা অতএব দিতে পারি যে এ মাইনাস বি এটা রুট হয়ে যাবে স্কোয়ারটা, তাহলে স্কোয়ার রুট কাটা যাবে আর নাইনের উপর রুট করলে হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে আমাদের answer plus minus three M, অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে রুট উঠে গেলে। তো দেখো আশা করি তিন নম্বর চার নম্বর বুঝতে পেরেছো। এবার আমরা পাঁচ নম্বর এবং ছয় নম্বর ম্যাথ দুটো সমাধান করব। পাঁচ নম্বর আমাদেরকে বলেছে যে X minus one by X এর মান দেওয়া আছে ফোর, এত হলে প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ বা থ্রি হান্ড্রেড টু টু। দেখো পাঁচ নম্বরটা বলছে যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে নেই। Given X minus one by X সমান হচ্ছে ফোর, এটা দেওয়া আছে। কারণ আমাদেরকে এটা বের করতে হবে, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাহলে আমরা অবশ্যই লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড এটা বাংলা দিয়ে লিখো, বাম পক্ষ ডান পক্ষ লিখতে পারো। দেওয়া আছে X to the power four plus one by X to the power four. তাহলে আমরা প্রথমে এটাকে ভাঙে নিব এইভাবে। দেখো এক্স স্কোয়ার দেখো আমরা এটাকে ভাঙাইলাম, এক্সের উপর স্কোয়ার তার উপর স্কোয়ার দিলে x to the power four, এক্সের উপর স্কোয়ার তার উপর স্কোয়ার দিলে x to the power four. এখানে ওয়ানের উপর স্কোয়ার দিয়েছি, ওয়ানের উপর স্কোয়ার দিলে তো কোনো সমস্যা নেই, ওয়ানের উপর স্কোয়ার কেন, ওয়ানের উপর যদি এক কোটিও দেওয়া হয় তাও ওয়ানেই হবে। তো এইভাবে আগে ভাঙে নিব, ভাঙে নিয়ে দেখো যতক্ষণ এরকম ফর্মেটে আসি নাই, মানে এক্সের উপর এক ঘাত আসে নাই ততক্ষণ পর্যন্ত আমরা ভাঙাবো, যেহেতু আমাদের মান এক ঘাতের দেওয়া আছে সেই কারণে আমরা এক ঘাত পর্যন্ত ভাঙাবো। তো দেখো আগে আমরা এই যে ভেতরে যে স্কোয়ার আছে সেটা বাদ, উপরে যে স্কোয়ারটা রয়েছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা সূত্রটা আগে করি। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা অবশ্যই আমরা প্লাসেরটা নিব। এখন শেষে যখন এইরকম অবস্থায় আসবে তখন কোন সূত্রটা নেবো, প্লাসের নেবো না মাইনাসের নেবো, এটা অনেকে কনফিউশন থাকে। সেটা হচ্ছে যে শেষে গিয়ে প্রথমে আমরা যেটা আছে প্লাস আছে প্লাস দিয়ে ভাঙাবো, যদি মাইনাস থাকে তাহলে মাইনাস দিয়ে ভাঙাবো। এখানে যেহেতু মাই মানে প্রথমে এখানে যে রাশিটার মান বের করতে বলবে সেখানে প্লাস থাকলে আমরা প্লাস দিয়ে ভাঙাবো, আর যদি মাইনাস থাকে মাইনাস দিয়ে ভাঙাবো। কিন্তু শেষে যা যখন এক ঘাত আসবে এরকম আসবে তখন আমরা কি নেবো, প্লাস নেবো না মাইনাস নেবো, সেটা হচ্ছে এখানে মান কিসের দেওয়া আছে। তাহলে মান এখানে মাইনাসের দেওয়া আছে তাহলে আমরা মাইনাসের নেবো, যদি প্লাসের থাকতো তাহলে প্লাসের নেবো। আর এইরকম অবস্থায় যদি অনেক পাওয়ার বড় দেওয়া থাকে, দেখো যেমন এখানে ফোর রয়েছে, তাহলে আমরা আগে ভাঙে নেবো, ভাঙে কিসের সূত্র নেবো বা মানে অনুসিদ্ধান্ত নেবো, মান নির্ণয়ের ক্ষেত্রে যেহেতু অনুসিদ্ধান্ত, এখানে যদি প্লাস তাহলে প্লাসের অনুসিদ্ধান্ত নেবো, তাহলে প্লাসের অনুসিদ্ধান্ত কি, এটা হচ্ছে আমাদের এ, পুরোটাই এ, তাহলে A plus B whole square minus two A B, দেখো এটা এটা কাটা যায়। এবার দেখো এবার ভেতরের মধ্যে সূত্র হয়, এই যে A square plus B square, এটার ভেতরের মধ্যে সূত্র হয়। এখন তো এটা যদি সূত্র করে তাহলে এক ঘাত চলে আসবে, এখানে মান এক ঘাতের দেওয়া আছে। এখন আমরা কোনটা নিব, এখন যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে আমরা এখন মাইনাসেরটা নেবো, যদি প্লাসেরটা দেওয়া থাকো তাহলে আমরা প্লাসেরটা নিতাম। দেখো তাহলে এ প্লাস না sorry minus A minus B whole square plus two A B, এটা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এই ভেতরেরটার কিন্তু হলো, অনেকে বোঝে না যে এখানে স্কোয়ার আছে, অনেকে এই লাইনটা বোঝে না। তো দেখো এই ভেতরেরটার কিন্তু এই পুরো সূত্রটা, এখন এর উপরে আছে স্কোয়ার, এই দেখো এর উপরে আছে স্কোয়ার, তারপরে আছে মাইনাস টু, আর এগুলো তো কাটা গেল। এখন দেখো এর মান কত আছে ফোর, ফোর বসে দিই, হোল স্কোয়ার প্লাস টু, এটা কাটা গেল, তার উপর হোল স্কোয়ার মাইনাস টু আছে। দেখো আমরা একটু উপরে লিখতেছি, তাহলে চার হাজারে কত ষোলো প্লাস টু, তার উপরে স্কোয়ার আছে মাইনাস টু, ষোলো আর দুই হচ্ছে আঠারো, মাইনাস টু, আঠারো আঠারো স্কোয়ার করলে হলে তিনশো চব্বিশ মাইনাস দুই, তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে তিনশো বাইশ। এটা হচ্ছে আমাদের left hand side is equal to right hand side. যেহেতু আমাদের দেখানো হয়েছে তাহলে আমরা শর্ট লিখবো S H O W E D, যদি প্রমাণ মতো তাহলে প্রুফ লিখতে দাও। আশা করি সকলে বুঝতে পেরেছো। দেখো আমরা এখন ছয় নম্বর যে ম্যাথটি রয়েছে সে ম্যাথটি সমাধান করব।
ছয় নম্বরও একই নিয়ম, কিন্তু একটু প্যাচ দিয়ে দেওয়া আছে, দেখো আমি করে দিচ্ছি। ছয় নম্বর ম্যাথ যে মানটা দেওয়া আছে সেটাকে লিখে নেব, two x plus two by three is equal to three দেওয়া আছে। এখানে আমাদের x square plus one by x square মান বের করতে বলছে, তো আমাদেরকে আগে তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করতে হবে। দেখো এখানে একটু ভুল হয়েছে, এখানে এক্স হবে, এখানে এক্স হবে। তাহলে আমাদের এখন এরকম দেখলে অনেকে ভয় পেয়ে যায় যে কী করবো। তো দেখো এখানে আমরা টু কমন নেবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করা লাগবে, যেহেতু টু কমন নিলাম এখানে থাকে কি এক্স, এখানে থাকে one by x is equal to three. এখন দেখো অনেকে কমন নেওয়াটা বোঝে না, কমন নেওয়া মানে আসলে ভাগ করা দিল, যারা বোঝে না তারা দেখো এই টু এক্স যেটা কমন নিচ্ছে সেটা দ্বারা ভাগ করবো, তো টু এক্সকে টু দ্বারা ভাগ করলে কত, টু টু গেল এক্স থাকে, এক্স থাকলো প্লাস, এখন দেখো এটা দ্বারা এখন এটাকে ভাগ করবো, তো two by x by two, তাহলে আমাদের মেইন ভাগ হচ্ছে এটা, মেইন ভাগের নিচে ওয়ান মনে মনে, তাহলে টু বাই এক্স গুণন, তাহলে ওয়ান উপরে যাবে নিচে টু আসবে, টু টু কাটা গেলো, তাহলে কী থাকবে ওয়ান বাই এক্স। অথবা এইভাবে বুঝতে পারবো যে এটা যেহেতু কমন নিচে তার মানে এটা গুণ করে দিলে এটা আসবে, দেখো টু এক্স গুণ করলে টু এক্স প্লাস এখন টু, এটা গুণ করলে কী হবে টু গুণন ওয়ান বাই এক্স, টু গুণন ওয়ান বাই এক্স মানে কি টু বাই এক্স। এরকম সাথে যদি থাকে তাহলে নিচের সাথে গুণন হবে না, সবসময় উপরের সাথে গুণন হবে, সবসময় উপরের সাথে কি গুণন হবে, তাহলে সবসময় উপরের সাথে গুণন হবে, কখনো নিচের সাথে গুণন হবে না। দেখো এখন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বের করতে পারি, তাহলে এটা গুণ অবস্থায় আছে, ওপাশে যা ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বাড়েছে। তাহলে আমরা যেহেতু মান নির্ণয় করতে বলেছে তাহলে আমরা প্রদত্ত রাশি লিখবো। দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে যেহেতু আমরা কিসে কিসের নেবো সূত্র, যেহেতু প্লাসের নেবো অবশ্যই, কারণ মান যেহেতু প্লাসের দেওয়া আছে, তাহলে প্লাসের সূত্র কি মানে অনুসিদ্ধান্ত না, স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B, তাহলে এটার মানটা হচ্ছে three by two whole square minus two, থ্রিকে square করলে নাইন, টুকে স্কোয়ার করলে ফোর মাইনাস টু, আর এখানে লসাগু হচ্ছে আমাদের ফোর, তাহলে ফোর দিয়ে ফোর ভাগ করলে ওয়ান, তাই ওয়ান দিয়ে নাইন গুণ করলে নাইন মাইনাস, এখানে যেহেতু মিশ্র ভগ্নাংশ তাহলে এখানে তো হর নেই, এরকম যদি থাকে সরাসরি গুণ করে দেবো, চার দুগুণ আট, তাহলে নয় থেকে আট গেলে ওয়ান, তাহলে ফোর, তাহলে ওয়ান বাই ফোর, এটা হচ্ছে আমাদের অ্যান্সার ছয় নম্বরের। আশা করি সকলে চারটি ম্যাথে ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমরা যারা এরকম ম্যাথের ক্লাস পেতে চাও তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবো, তাহলে এরকম ক্লাস ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই ক্লাসটিকে তোমরা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবা। আজকের ক্লাস এই পর্যন্তই, সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।